বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে আমাদের খামার থেকে সর্বোচ্চ হাই কোয়ালিটি দুইটি বকনা বাছুর প্রদর্শন করব। যারা কম বাজেট দিয়ে খামার শুরু করতে চান তাদের উদ্দেশ্যে আজকে এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের সেরা দুটি বকনা বাছুর দেখাবো। প্রত্যেকটার মায়ের রেকর্ড তিরিশ লিটার প্লাস। দর্শক মণ্ডলী, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যায়। দর্শক মণ্ডলী, শুরুতে আপনাদের মাঝে প্রথম যে বকনাটা নিয়ে আসলাম এটা একটা হাই কোয়ালিটি অরিজিনাল এবিএস কোম্পানির সেক্সোডের সিমেনের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন কান খাড়া কি এবং মাথাটা দেখেন কত ছোট এবং গলাটা অনেক লম্বা। সর্বোচ্চ হাই পার্সেন্টেজের একটা বকনা। চোখগুলো দেখেন বড় বড়, চামড়া দেখেন পাতলা, শরীরে চামড়া আছে না নাই বোঝাই যাচ্ছে না। অনেক কোয়ালিটি ফুল এবং গজ বা ঘাড় নাই, দেখতে পাচ্ছেন আপনারা। ডাঁড়াটা কি দেখেন, পিঠির ডাঁড়াটা অনেক লম্বা এবং মাজা দেখেন অনেক ভারী। লেজ দেখেন কত ছোট, প্রসাবের রাস্তা দেখেন অনেক ছোট। তো বাঁট কোয়ালিটি যদি দেখায় দেখেন চারটা বাঁট চার জায়গায় ছড়ানো, অনেক হাই কোয়ালিটি একটা বকনা, সম্পূর্ণ সুস্থ সবল। দশ মাস বয়সের একটা এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের বকনা। বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত একটা হাই কোয়ালিটি বকনা। দর্শক দেখেন বকনাটার বয়স হবে দশ মাস, এ গ্রেডের টপ কোয়ালিটির একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড বিটের একটা বকনা। বকনার মাজা কি দেখেন, বকনা কত কোয়ালিটি, লেজ দেখেন কত ছোট এবং চিকন এবং সরু, অনেক হাই কোয়ালিটি। দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। দশ মাস বয়সে এই বকনাটার। এই বকনাটা সেক্সোডের সিমেন্টের একটা বকনা। আর এই পাশে আর একটা বকনা দেখেন, এটাও একটা সেক্সোডের সিমেন্টের বকনা, খুব কোয়ালিটিফুল। দেখতে পাচ্ছেন আপনারা, কান দেখেন কত খাড়া, গলাটা দেখেন কত লম্বা, চামড়া দেখেন, শরীরে চামড়া আছে নাই বোঝা যায় না। দুইটা বকনা অনেক কোয়ালিটি এবং গজ বা ঘাড় নাই। অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড বিটের বকনা। বকনার মাজা দেখেন কত ভারী, লেজ দেখেন হাড়ের উপরে এবং লেজটা দেখেন সরু। দুইটা বকনা কোয়ালিটি ফুল। এর বাঁটগুলা দেখেন চারটা বাঁট চার জায়গায় ছড়ানো, অনেক হাই কোয়ালিটি বকনা। বকনার দেখেন নাভি নাই, ঝুল কম্বল নাই গলার নিচে কোনো, সর্বোচ্চ হাই কোয়ালিটি। দশ মাস বয়সের এই বকনাটা। দুইটা বকনারই জাত অনেক হাই পার্সেন্টেজ, কারণ এগুলা আমাদের খামারে লালন পালন করা বাচ্চা, আমাদের খামারে উৎপাদন করা বাচ্চা। দুইটাতে সেক্সোডের সিমেনের বাচ্চা, দুটাই দুটা গাভীতে সেক্সোডের সিমেনের বীজ দেওয়া ছিল। এগুলো অনেক হাই কোয়ালিটি বকনা। আর বকনাগুলো অনেক ভালো হবে, এর কারণ বাচ্চাগুলো সেক্সোডের সিমেনের বাচ্চা এবং এর মা গুলাও তিরিশ লিটার প্লাস রেকর্ড সম্পন্ন বকনা। তো দর্শক মণ্ডলী, বকনাগুলোর গ্রোথ দেখেন অনেক ভালো এবং সর্বোচ্চ হাই পার্সেন্টেজের একটা বকনা।
কালার বলেন, জাত বলেন, পার্সেন্ট বলেন, কোনো দিক দিয়ে গরুগুলোর কমতি নেই। তো দর্শক মণ্ডলী, যারা ভালো কোয়ালিটির গাভী তৈরি করতে চান তারা এই আজকের সর্বোচ্চ টপ কোয়ালিটির বকনা দুটো সংগ্রহ করতে পারেন। দুটা বকনায় জাতমান কোয়ালিটি সম্পন্ন। তো এই দুটা বকনা আমরা একত্রে দাম নির্ধারণ করেছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে কথা বলে আমাদের সঙ্গে যোগাযোগ করে বকনা দুটো সংগ্রহ করতে পারবেন। ভিডিওটা এই পর্যন্তই। তুহিন ডেইরি ফার্ম ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গরুগুলো সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে আলাপ আলোচনার মাধ্যমে বকনাগুলো সংগ্রহ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।